লাল শাড়ি।
ওরে ভাই, আমার।
আসসালামু আলাইকুম গাইস, আজকে হবে আমাদের বাংলা গানের সুর টেস্ট। দেখা যাবে কে কতটুকু সুর ধরে রাখতে পারে। তো এখন আমি এই প্রথম থেকে শুরু করি নাকি?
Yes.
একটা বাংলা গান দিয়ে, একটা আমাদের খুব প্রাচীন, আমরা যখন ছোট ছিলাম তখন এই গানগুলো অনেক viral ছিল, তো আমি শুরু করি প্রথম। লাল শাড়ি পরিয়া কন্যা আলতা রাঙা পায়।
পা লাল শাড়ি পরিয়া কন্যা আলতারাঙ্গা পায়, আমার চোখে জল মিশাইয়া বলো না একবার। আপনার কোন আমার আইসে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
আচ্ছা সফিল বসেন, সফিল বসেন, হ্যাঁ।
লাল শাড়ি।
ওরে ভাই,
ভাই একটু একটু সাইলেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাল শাড়ি,
আরে ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুযোগ দিলাম
লাল শাড়ি পরি। ঠিক আছে, ঠিক আছে।
ভাই। জুড়ে গেছে, জুড়ে গেছে। হ্যাঁ
লাল শাড়ি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ও ভাই রে,
ভাই,
হ্যাঁ, আচ্ছা আবার আরেকবার, আরেকবার।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা।
গানের গানের যে মালিক যদি শুনে রে ভাই, একদম তো সানডে মন্ডে ক্লোজ করে দিব।
দম জাগিতাছে।
আচ্ছা আরেকটা, আরেকটা ওই যে এখন একটা গান গাওয়া যায় নাকি? শুনলেন এটা?
মেয়ে
মেয়ে তুমি কেন দুঃখ বুঝে ও বুঝো না, ও মেয়ে তুমি কেন আবেগ বুঝে ও বুঝো না, তবে চিনবে কেমন করে আমাকে।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो तो।
গা তুই গা
মেয়ে তুমি কেন দুঃখ বুঝো বুঝো না, মেয়ে তুমি কেন ভালোবাসা বুঝো বুঝো না,
ভাই, লিরিক্স ঠিক রাখতে দেবো তো, <laughs> লিরিক্সটা যদি প্রকাশ লেখা থাকে তাহলে কেমন নেবো?
সময় বাসের বাসন।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি। হ্যাঁ সফল।
মেয়ে তুমি কেন দুঃখ বুঝেও বুঝো না,
नाइस।
মেয়ে। ঠিক আছে।